যেই সরকারের নির্দেশে নিরীহ ছাত্রছাত্রীদের উপরে গুলি চালানো হইল, সেই সরকারের নির্দেশে আবার আপনার এমপি মন্ত্রীরা নিহত স্বজনদের বাড়ি বাড়ি গিয়ে গেল তাদের সান্ত্বনা দেওয়ার জন্য। বিষয়টা এমন হইল না যে গাছের গোড়া কাইটটা আগায় পানি ঢাললেন? আপনি কাদের বিচার করবেন? লাঠি বাহিনী, লীগ বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী নাকি হারুন বাহিনী? আপনি কার বিচার করবেন? এরা তো আপনার নির্দেশেই নিরীহ নিরপরাধ ছাত্রদের মাথায় গুলি করে খুলি বের করে ফেললো, আপনার নির্দেশেই বুকে বুক গুলি করে ঝাঁঝরা করে ফেললো, হাজারো মায়ের কুল খালি করে ফেললো। কার নির্দেশে? অবশ্যই সরকারের নির্দেশে। সরকারের নির্দেশ ছাড়া কখনো কোনো সরকারি বাহিনী নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালাতে পারে না, এটা দেশের মানুষ জানে। দেশের মানুষ তো আর গরু ছাগল না যে ঘাস কাটটা দিবেন আর খাবে। দেশের মানুষ মানুষ, তাদের মেধা আছে, বুদ্ধি আছে, তারা সব জানে কোত্থেকে অর্ডার আসতেছে, কার অর্ডারে কি হইতেছে না হইতেছে, দেশের মানুষ সব জানে, সব বুঝে। অতএব গাছের গোড়া কাটটা আগায় পানি ঢাইলা কোনো লাভ নাই, সেই গাছ কখনো বাঁচবে না, সেই গাছ মরেই যাবে।